ফার্নিচার ডোর মাগার পঁচিশের আপডেট ডাইনিং দেখতে পাবেন ভিউয়ার্স। দিয়ে শুরু করবো ঢাকাইয়া মাস্তান, ঢাকাইয়া মাস্তান ভাই
ঢাকায় মাস্তান। ওরে ভাই মাথা নষ্ট, এটা লুক দেখলেই তো পুরো মাথা নষ্ট।
পুরা।
এটা তো ছয় চেয়ারের ভিতরে করা হয়েছে
হ্যাঁ, এটা ছয় চেয়ারের ভিতরে করা আছে, তিন তিনটি গোলাপের আদলের ডিজাইনটা করে দেওয়া আছে। দেখেন পূর্ণ হাতে খোদাই কত সুন্দর ফিনিশিং দেখেন, হাতে খোদাইয়ের মানে হাতে জাদু থাকে ভাই।
একদম জীবন। আচ্ছা আচ্ছা ভাই, এটা এটাও তো ছয় চেয়ারের ভিতরে করা হয়েছে।
এটা ছয় চেয়ারের ভিতরে করেছি। যারা অল্প বাজেটে ডাইনিং টেবিল খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা নিয়ে আসছে। দেখেন চেয়ারটা দেখায়, দেখেন না তিনটে গোলাপ দিয়ে করেছি, বড় দেখাবেন না।
আচ্ছা, ওরে ভাই মাথা নষ্ট করা। সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল করছেন, চাইলে চমৎকার ডাইনিং টেবিলটি নিতে পারেন।
হ্যাঁ, যারা যারা সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল খুঁজছে তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। অনেক আনছি ভাই তুর্কি, দেখেন চেয়ারটা দেখেন না, চেয়ার টেবিলটা দেখেন কত বড় টেবিল, চারো সাইডে কিন্তু স্বর্ণ লাগে না ভাই।
ওরে ভাই মাথা নষ্ট লোক, অনেক বড় টেবিল ভাই। আচ্ছা আচ্ছা
তারা নামাই নিয়ে আসি দেখেন ভাই, খালি তারার সরাসরি ভাই, এ দেখেন।
আচ্ছা,
টেবিলের পায়াটা কিন্তু অনেক মোটা, পাক্কা পাঁচ পাঁচ থাকছে, পাকা পাঁচ।
পাকা পাঁচ পাঁচ থেকে ছয় চেয়ারের ভিতরে করা হয়েছে।
এটা ছয় চেয়ারের উপর থাকছে ভাই এটা।
ওকে দর্শক আসসালামু আলাইকুম, চলে আসে রিসান ফার্নিচার এন্ড ডোরে দুই হাজার পঁচিশ সালের আপডেট আপডেট ডাইনিং কালেকশন। আজকে নাকি দুই হাজার পঁচিশের ডাইনিং কালেকশনের মেলা পড়ছে। সেখান থেকে আছে এই শপের ওনার মোহাম্মদ অনিক ভাই। দেখি অনিক ভাইয়ের সাথে কথা বলি। আরে অনিক ভাই, আপনি তো একটা ঢাকায় বেশি বসে আছেন ভাই।
আরে কে, আরে ভাই কি করেন, ভিডিও করেন নাকি?
আরে ভাই, হ্যাঁ ভাই ভিডিও করা হচ্ছে ভাই।
আরে কি করতেছেন ভাই, আমার এই অবস্থাতে ভিডিও করবেন
হ্যাঁ ভাই, ও ভাই আপনি তো পুরো একটা খানদানি একটা বেশি আছেন ভাই।
ভাই? খানদানি বসবো না ভাই, পুরান ঢাকার ডাইনিং নিয়ে আসছি। পুরান ঢাকা যে আমলের ডাইনিং গুলো ব্যবহার করে রাজারা, সেই ডাইনিং নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, রাজারা
রিসান ফার্নিচার ডোর মাগার পঁচিশের আপডেট ডাইনিং দেখতে পারবেন ভিউয়ার্স, পঁচিশের আপডেট, পঁচিশের আপডেট দেখতে পারবেন।
পঁচিশের আপডেট ডাইনিং। আচ্ছা আচ্ছা ভাই, শুরুতেই যদি আপনাদের শপে আসার লোকেশনটা বলে দিতেন।
অবশ্যই আমার সবাই আসার লোকেশনটা আমার ভিউয়ার্সদের বলে দিচ্ছি। ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, আমি অনেক আছি আপনাদের মাঝে রিসান ফার্নিচার ডোর থেকে। আমাদের সব লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশে কিন্তু রিসান ফার্নিচার ডোরের শোরুমটি অবস্থিত।
ওকে, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি আছে, যদি ফ্যাক্টরি ঠিকানাটা বলে দিতেন।
জি জি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি হচ্ছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানি পাম্পের সাথে রিসান ফার্নিচার ডোরের ফ্যাক্টরি অবস্থিত। কেউ যদি যেতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের ফ্যাক্টরি অথবা শোরুম ভিজিট করতে পারেন।
ওকে, স্ক্রিনের উপর নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
অবশ্যই অবশ্যই থাকবে।
আচ্ছা, প্রথমে কি ডাইনিং কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই ফার্নি ডাইনিং টেবিলের মেলা বসাইছি, Risan furniture and door ডাইনিং টেবিলের মেলা।
dining টেবিলের মেলা। ওকে,
আর এই মেলায় থাকছে পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। আরে ভাই, একটা ডাইনিং এ যদি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয় অনেক ভাই তাহলে।
অনেক ভাই, একমাত্র রিসান ফার্নিচারের ডোরেই পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন? প্রথমে
ভাই প্রথমে দিয়ে শুরু করবো ঢাকাইয়া মাস্তান, ঢাকাইয়া মাস্তান ভাই,
ঢাকায় মাস্তান। ওরে ভাই মাথা নষ্ট, এটা লুক দেখলেই তো পুরো মাথা নষ্ট হয়ে যাবে।
পুরা ঢাকাইয়া মাস্তান মোগল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, একদম পঁচিশের আপডেট হৃদয় ভাই, পঁচিশের আপডেট, পঁচিশের আপডেট নিয়ে আসছে আপনাদের মাঝে।
পঁচিশের আপডেট। আচ্ছা আচ্ছা, এটা তো ছয় চেয়ারের ভিতরে করা হয়েছে।
হ্যাঁ, এটা ছয় চেয়ারের ভিতরে করা আছে। হৃদয় ভাই দেখেন, আপনি আগে চেয়ারটা দেখেন, মাগার
ওরে ভাই মাথা নষ্ট করা লোক ভাই।
মাথা নষ্ট করে কতটা হাইট করেছি দেখেন ভাই, এই দেখেন হাইটটা দেখেন একদম বুক পর্যন্ত।
ও ভাই পুরাই আপনার একদম বুক পর্যন্ত আছে ভাই।
এবং রাজকীয় ভাবের জন্য একটা আলাদা রাউন্ড শেপ করে দেওয়া আছে ভাই, কার্ভ করে দেওয়া আছে এবং তিন তিনটি গোলাপের আদলে ডিজাইনটা করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, কার্ভ করে দেওয়া আছে যাতে, আচ্ছা আচ্ছা, একদম জীবন্ত গ্লাভ দেওয়া আছে ভাই।
দেখেন একদম জীবন্ত গোলাপ ভাই,
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা তো ভাই সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা কারুকাজ।
সম্পূর্ণ হাতে খোদাই, কত সুন্দর ফিনিশিং দেখেন। হাতে খোদাইয়ের মানে হাতে জাদু থাকে ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এটা যা গ্লেজ ভাই, পুরো চেহারা দেখা যাচ্ছে,
একদম ওয়াটারপ্রুফ হৃদয় ভাই, ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ
একদম ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ডাইনিং টেবিলটি প্রাইস রাখছেন কেমন ভাই?
ভাই। ঢাকায় আমস্তান ডাইনিং টেবিলটির প্রায় রাখছি আমাদের দেওয়ার জন্য পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার টাকা।
ভাই প্রথমেই তো বললেন যে আজকে ডাইনিং এর মেলা, তারপর বলছেন আবার ডিসকাউন্ট দিবেন পঁচাশি হাজার টাকা, আজকে ডিসকাউন্ট দিচ্ছেন কেমন তাহলে?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মিয়া, কি কোন পাঁচ হাজার টাকায়, অনলি আশি হাজার টাকায়, অনলি আশি হাজার টাকায় কিন্তু মোগল ভিক্টোরিয়া তিন গোলাপ ডাইনিং টেবিল পেয়ে যাবেন রিসান ফার্নিচার এন্ড ডোর থেকে,
পাঁচ হাজার টাকা, অনলি আশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র আশি হাজার টাকা হলে চমৎকার এই ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে নিতে।
মাত্র আশি হাজার টাকায়। কেউ যদি ভাই ছয় চেয়ার থেকে আট চেয়ার নিতে চাই কাস্টমাইজ করে দেওয়া যাবে ভাই, অবশ্যই কাস্টমাইজ করে নেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করেও নিতে পারবে। ওকে ওকে, তারপর কি দেখাবেন ভাই?
পাশাপাশি পান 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 মডেল নিয়ে আসছি ভাই, পান পাতা মডেল।
পান পাতা মডেল। আচ্ছা আচ্ছা, দেখতে চমৎকার লাগছে ভাই, এটাও তো ছয় চেয়ারের ভিতরে করা হয়েছে।
এটা ছয় চেয়ারের ভিতরে করেছি। যারা অল্প বাজেটে ডাইনিং টেবিল খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা নিয়ে আসছে। দেখেন, এই দেখেন অল্প টাকায় সেগুন কাঠের ডাইনিং টেবিল ভাই,
আচ্ছা আচ্ছা, কম একদম অল্প টাকায় সেগুন কাঠের ডাইনিং টেবিল। আচ্ছা আচ্ছা, চমৎকার দেখতে, এটা তো খুবই সুন্দর লাগছে ভাই।
অনেক সুন্দর একটি সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস রাখছেন কেমন?
এটার প্রাইস রাখছি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটাতে ডিসকাউন্ট দিচ্ছেন কেমন?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ধরেন পাঁচ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা দিচ্ছি, অনলি চল্লিশ হাজার টাকা রিসান ফার্নিচার ডোর সেগুন কাঠের ডাইনিং টেবিল পাচ্ছেন ভাই।
পাঁচ হাজার টাকা। আরে ভাই মাথা নষ্ট, চল্লিশ হাজার টাকায় সেগুন কাঠের ডাইনিং টেবিল। আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন?
আর একটা ভাইরাল ডাইনিং টেবিল ভাই, তিন গোলাপ ডাইনিং টেবিল, তিন গোলাপ জি ভাই, তিন গোলাপ ডাইনিং টেবিল এতটা ভাইরাল ভাই, প্রচুর বিচছে ভাই, প্রচুর বিক্রি হয়েছে, প্রচুর বেচা কেনা হয়েছে ভাই।
ভাইরাল ডাইনিং টেবিল ভাই, তিন প্রচুর। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটাও তো ছয় চেয়ারের ভিতরে করা হয়েছে।
এটা এটাও ছয় চেয়ারের ভিতরে করা আছে ভাই।
এটার প্রাইস রাখছেন কেমন?
ভাই চেয়ারটা দেখেন, দেখেন না তিনটে গোলাপ দিয়ে করেছি, দেখাবেন না, মাথা নষ্ট করাই কালেকশন থাকবে আমাদের কাছে।
ওরে ভাই মাথা নষ্ট করা। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার প্রাইস দিচ্ছেন কেমন তাহলে?
এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা,
এটাতে কেমন ডিসকাউন্ট দিচ্ছেন?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি চল্লিশ হাজার টাকা সেগুন কাঠের ডাইনিং টেবিল পাবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার। পাশাপাশি কি দেখাবেন?
পাশাপাশি ভাই হংকং
ও ভাই, এটাও তো মনে হচ্ছে আপডেট কালেকশন।
আপডেট কালেকশন, মানে হংকং, একদম হংকং এর ডিজাইনে করেছি ভাই।
আচ্ছা আচ্ছা, যারা কিনা সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল করছেন চাইলে চমৎকার ডাইনিং টেবিলটি নিতে পারেন।
হ্যাঁ, যারা যারা সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল খেয়েছে তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর একটি ডিজাইন, হাতের মডেল ডিজাইন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এটাতে ভাই আবার ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া আছে।
এবং পায়াগুলো অনেক সুন্দর ভিক্টোরিয়া কাপ কাপ করে দেওয়া আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটাও তো ছয় চেয়ারের ভিতরে করা আছে, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
এটা ছয় চেয়ারের উপরে থাকছে, চাইলে কাস্টমাইজ করে চার চেয়ার, আট চেয়ার, বারো চেয়ার যাই যেটা চান দেওয়া যাবে।
আচ্ছা, এটার প্রাইস রাখছেন কেমন?
এটার প্রাইস রাখছি অনলি পঞ্চাশ হাজার টাকা ভাই।
এটাতে ডিসকাউন্ট দিবেন কেমন?
ভাই এটাতে ডিসকাউন্ট দেবো ভাই, হংকং ডিসকাউন্ট দেবো ভাই।
হ্যাঁ ভাই ডিসকাউন্ট দিন, যেহেতু মেলা বসাইছেন মেলাতে তো ডিসকাউন্ট দিতেই হবে।
ফার্নিচার ডাইনিং এর মেলার জন্য মেয়া দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা অনলি চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকা হংকং মডেল ডাইনিং টেবিল ভাই।
অনলি চল্লিশ হাজার টাকায়, মাথা নষ্ট আপডেট কালেকশন, তাও আবার চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, পাশাপাশি কি দেখাবেন?
হৃদয় ভাই, এটা কিন্তু দেখাবো নাকি ভাই?
আচ্ছা আচ্ছা দেখান ভাই, এটা কি?
দেখাবো। এটা কি জানেন? তুর্কি, তুর্কি ভাই,
ওরে ভাই মাথা নষ্ট, এটা তো দেখে মনে হচ্ছে পুরাই খাসির কলিজা।
ভাই খাসির কলিজা মানে তুর্কি ভাইরাল ডাইনিং টেবিল ভাই।
আচ্ছা আচ্ছা, তুর্কি থেকে আনা নাকি এটা?
হ্যাঁ ভাই, তুর্কি থেকেই আনছি ভাই। তুর্কি দেখেন, চেয়ারটা দেখেন না, চেয়ারটা দেখান, সম্পূর্ণ একদম স্বর্ণ দিয়ে মনে রাখছি।
ওরে ভাই মাথা নষ্ট লোক ভাই, চমৎকার। এটা তো ভাই একদম স্বর্ণ দিয়ে মোড়াই রাখছেন ভাই।
দেখেন স্বর্ণ, চারো সাইডে স্বর্ণ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই বলে এগুলো নাকি উঠে যাওয়ার চান্স থাকে ভাই।
কোনো চান্স না ভাই। হাতের ভিতরে খোদাই করে, কাঠের ভিতরে খোদাই করে প্যারাক দিয়ে গেড়ে দেওয়া আছে ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো উঠা বা জং বা মরচা ধরার কোনো চান্স নাই।
এবং উঠা জন মরিচা ধরার কোনো চান্সই নাই, অরিজিনাল পিতল ভাই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস, এই এটার প্রাইস রাখছেন কেমন?
ভাই টেবিলটা দেখান আগে ভাই, ভিউয়ারদের টেবিলটা দেখান, কত বড় টেবিল, চারো সাইডে কিন্তু স্বর্ণ লাগে না ভাই।
ওরে ভাই অনেক বড় টেবিল ভাই। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কেমন?
ভাই এটার প্রাইস দেবো ভাই একদম রিজনেবল প্রাইসে ভাই, অনলি সত্তর হাজার টাকা ভাই।
এটাতে ডিসকাউন্ট দিবেন কেমন?
এটা তুর্কিতে ডিসকাউন্ট চান ভাই, যেটা যেটা ভাইরাল চলছে, মেলা চলছে, বাণিজ্য মেলা, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, রিসান ফার্নিচার মেলা বসাইছে ডাইনিং এর ভাই,
হ্যাঁ ভাই, মেলাতে তো অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে। আচ্ছা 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 আচ্ছা, এটাতে ডিসকাউন্ট দিবেন কেমন তাহলে?
দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ষাট হাজার টাকায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ষাট হাজার টাকায় এত সুন্দর ডাইনিং টেবিল ভাই,
অনেক চমৎকার ডিজাইন ভাই, জানেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ষাট হাজার টাকায় তুর্কি মডেল ডাইনিং টেবিল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
তাও আবার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। পাশাপাশি কি ডাইনিং টেবিল দেখাবেন?
ও ভাই পাশাপাশি দেখাবো তারা, তারা, তারার মেলা বসাইছি, তারা মডেল, আকাশ থেকে তারা নামাই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আকাশ থেকে তারা নামাই নিয়ে আইছেন।
দেখেন ভাই, খালি তারার সরাসরি ভাই, এই দেখেন, এই দেখেন, এটা কি ভাই, অনেক সুন্দর ডাইনিং টেবিল, এতটা মাথা নষ্ট ভাই লেখার ফিনিশিং আমাদের।
আচ্ছা আচ্ছা, দেখতে তো খুবই সুন্দর লাগছে। আচ্ছা, এটা লেকার ফিনিশিং দেখলে তো পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই। আচ্ছা আচ্ছা, পায়াতেও ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া আছে,
হ্যাঁ পায়ার ডিজাইনটা তো, এবং টেবিলের পায়াটা কিন্তু অনেক মোটা, পাক্কা পাঁচ পাঁচ থাকছে, পাকা পাঁচ পাঁচ থেকে নেওয়া।
পাকা পাঁচ পাঁচ থেকে। কেউ যদি চায় প্যারাক মেরে নেবে সেক্ষেত্রে নিতে পারবে।
অবশ্যই কতজন বলে কি ভাই এটা ফাঁপা নাকি ভাই, এখানে পারাক মারবেন, হাতুড় মারবেন, যা মারবেন আপনারা গ্যারান্টি সহকারে। সলিড, সলিড থাকছে, সলিড থাকছে।
আচ্ছা আচ্ছা, ছ লিটার আছে একদম। এটাও তো ছয় চেয়ারের ভিতরে করা হয়েছে।
এটা ছয় চেয়ার উপর থাকছে ভাই, এটা কিন্তু আট চেয়ারের ডাইনিং টেবিলের ছয় চেয়ার দিছি ভাই, অনেক বড় টেবিল ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক বড় টেবিল। এটার প্রাইস রাখছেন কেমন?
এটার প্রাইস রাখছি অনলি পঁয়ষট্টি হাজার টাকায়
এটাতে ডিসকাউন্ট দিবেন কেমন?
ভাই। তারা মডেল ডিসকাউন্ট দেওয়া দেবো না ভাই,
আচ্ছা ভাই, মেলাতে তো ডিসকাউন্ট দিতেই হবে, সেক্ষেত্রে
মেলার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ষাট হাজার টাকা,
অনলি ষাট হাজার টাকায় এত সুন্দর ডাইনিং টেবিল।
অনলি ষাট হাজার টাকায়। হৃদয় ভাই আরো রাখছি তো, আরো পাঁচ হাজার দিলাম জান, আরো পাঁচ হাজার দিলাম এটা, আরো পাঁচ হাজার, দশ টোটালে দশ হাজার টাকায় অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার আকাশ থেকে যে তারা নিয়ে আসছি, তারা model semi Victoria dining table পেয়ে যাবেন
আচ্ছা, আরো আছে, আরো পাঁচ হাজার। আরে ভাই বলেন কি, তাহলে টোটালি দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঞ্চান্ন হাজার টাকায় তারা মডেল ডাইনিং টেবিল। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের অর্ডার করার প্রসেসটা যদি বলতেন
ভাই। আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আমরা আপনাদের আমি বলে থাকবো, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নইলে ডাইরেক্ট ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, দেখে শুনে তারপরে আপনারা ফার্নিচার ক্রয় করবেন।
ভিডিও। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং আমাদের মেমো বুকিং মেমো যারা যেটা করবো, মেমো মেমোতে অনলি পাঁচ হাজার টাকায় অ্যাডভান্স করলে আমাদের প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দেওয়ার পরে বাদ বাকি টাকা আপনারা পেমেন্ট করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে বাকি টাকা বাসা থেকে দিতে পারবে।
বাসার থেকে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার আপনাদের শপে আসার লোকেশনটা যদি বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শহর শ্রীপুর বাজার প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশেই আমাদের রিসান ফার্নিচার ডোরের শোরুমটি অবস্থিত।
আচ্ছা
কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানি পাম্পের সাথেই রিসান ফার্নিচারের বড় একটি ফ্যাক্টরি আছে।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনের উপর তো নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবে।
ওইখানে যে আপনারা অবশ্যই স্ক্রিনের পর নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে ফার্নিচার অর্ডার অথবা ক্রয় করতে পারেন।
ওকে, এখানে কিন্তু অ্যাভেলেবেল ফার্নিচার আছে, যার যেটা দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।